নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো number system. তা নাম্বার সিস্টেমের পার্ট 3 নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এখন যে এক্সামগুলো হচ্ছে রাজ্যে বলুন বা রাজ্যের বাইরে বলুন, এই কোশ্চেনগুলো কিন্তু অতি অবশ্যই থাকছে। তাই এই কোশ্চেনগুলো খুব সহজ পদ্ধতিতে কীভাবে করা যায় সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে পুরোপুরিভাবে শিখব। তাহলে এই কোশ্চেনটা আগে আমরা একদম তলায় তলায় বসিয়ে কীভাবে করতে হয় তারপর শিখবো, তারপর এর শর্ট ট্রিক্স কী আছে সেটা আমরা শিখব। তাহলে চলুন আমরা প্রথমে কি করব, তলায় তলায় বসিয়ে লিখি। তাহলে প্রথমে কি আছে, 3 আছে, তাহলে আমরা এখানে 3 লিখলাম। তারপর কি আছে, দুটো 3 আছে, মানে এই সংখ্যাগুলির যোগফল আমাদের বার করতে হবে। তারপর কটা 3 আছে, তিনটে 3 আছে, মানে 3 3 3। তারপরে কটা আছে, চারটে, একটা দুটো তিনটে চারটে 3। তারপর কটা 3 আছে, পাঁচটা 3 আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এবার আপনি যোগ করে দেবেন, ঠিক আছে। দেখুন কটা 3 হলো, 1 2 3 4 5, 3 5 15 5, হাত থাকে কত, 1। তারপর কটা হলো এখানে, একটা দুটো তিনটে চারটে, মানে 3 4 12 পেলাম, হাতে 1 মানে 13, তার মানে হাতে 1 থাকলো। আবার 3 একটা দুটো তিন, 3 তিরিকে 9, হাতে 1 10, 10-এর 0, হাতে 1 থাকলো, 3 দুগুণে 6, হাতে 1 7, আর হাতে 1 থাকলো না। এবার 3 একে 3 বসে গেল, মানে 37,035 এটা আমরা পেলাম। এটা কি আপনি তলায় তলায় বসিয়ে লিখলেন, এটা কি একটু সময় সাপেক্ষ, ঠিক আছে। এবার এটার আমরা শর্ট ট্রিক্স শিখবো কিভাবে করতে হয়। তাহলে আমরা কি শিখবো, প্রথমে কি দেখব, এখানে কটা 3 আছে, একটা 3 আছে, এখানে কটা আছে দুটো, এখানে কটা আছে তিনটে, মানে একটা দুটো তিনটে, তিনটে 3 আছে। এখানে কটা, একটা দুটো তিনটে চারটে, চারটে 3 আছে। এখানে কটা 3, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এটা পাঁচটা 3। এইভাবে আমরা লিখে নিলাম, ঠিক আছে। এটা শর্ট পদ্ধতি শিখব। তাহলে এবার কি করবেন, যে বেশি যেদিকে আছে, যেহেতু দেখুন এর আগে তো কোনো দশমিক বা কিছু নেই, দশমিক যদি না থাকে তাহলে তিনের সংখ্যা বেশি কোনটায় আছে, মানে এর ভেতরে কোনটায় তিনের সংখ্যা বেশি আছে, নিশ্চয়ই শেষেরটাতে তিনের সংখ্যা বেশি আছে, ঠিক আছে। তাহলে আমরা ওই দিক থেকে গুণ করা শুরু করব। যদি এখানে দশমিক থাকতো তাহলে এই দিক থেকে গুণ করতাম। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দশমিক দিয়ে এরকম টাইপের কোশ্চেন দেবো, তাহলে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। তাহলে এখানে একটাতেও তো দশমিক নেই, তাহলে আমরা দেখব যে সংখ্যাতে বেশি 3 আছে সেদিক থেকে আমরা স্টার্ট করব। তাহলে এই দিকে বেশি 3 আছে, তাহলে আমরা এদিক থেকে স্টার্ট করব, ঠিক আছে। তাহলে এখানে শেষে একটা 3 আছে, এই 5-এর সঙ্গে 3টা গুণ করে দিন, মানে 3 5 15 5, এই 5-এর সঙ্গে শেষের 3টাকে গুণ করে দিলাম, তাহলে 3 5 15 পেলাম। তাহলে 5 লিখলাম, হাতে থাকলো কত, 1। এখানে কত পাবো, শেষের 3-এর সঙ্গে এই 4টা, যেহেতু 4টে 3 পেয়েছি তাই এই 4টা লিখেছি এখানে, ঠিক আছে। 3 4 12, শেষের 3-এর সঙ্গে এই 4টা গুণ করে দিলাম, 3 4 12, হাতে থাকে 1, 13-র 3, তাহলে 13 3 যেহেতু হাতে থাকলো কত, 1 হাতে থাকলো।
তাহলে এখানে এবার এই 3 দিয়ে শেষে 3টাকে গুণ, 3 তিরিকে 9, আর হাতে থাকলে কত 1, মানে 10-এর 0। এবারও হাতে থাকলো 1 থাকলো 10 যেহেতু পেয়েছি তাই হাতে 1 থাকলো, 3 দোকানে 6, আর হাতে কত 1, 7। এবার কি হাতে 1 থাকলো? আর থাকলো না। এবার কত এইটা আছে 3 একে 3, তাহলে 3 একে 3 আমরা বসিয়ে দিলাম, মানে 37,035। দেখুন এই অ্যান্সারটা মিলছে কিনা। এইভাবেও আপনারা করতে পারেন, এইভাবেও আপনারা করতে পারেন। যদি আপনারা এইভাবে না বুঝতে পারেন তাহলে এইভাবেই করবেন, কিন্তু এইভাবে করলে একটু সময় বেশি লাগবে, কিন্তু আপনারা একদম সঠিক রেজাল্টটা পাবেন। এতেও পাবেন ওতেও পাবেন, ঠিক আছে। কিন্তু ওটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা এইভাবেও করতে পারেন, কিন্তু সময় বাঁচানোর জন্য আপনারা ওইভাবেও শিখতে পারেন। আপনারা যে যেমনভাবে করতে পারেন সেইভাবে করুন। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, এই কোশ্চেনে কী দিয়েছে, পরপর এই সংখ্যাগুলির যোগফল আমাদের বার করতে হবে। তা এর ভেতরে কিন্তু একটা ব্যাপার আছে বন্ধুরা, এই কোশ্চেনগুলো দেখুন এখানে একটা দুটো তিনটে চারটে এইভাবে পরপর আছে, আবার একই সংখ্যা আছে। এই রকম যদি থাকে মানে একই সংখ্যা হবে প্লাস পরপর হবে, একটা দুটো তিনটে চারটে করে পাঁচটা করে পরপর যদি হয় তাহলে এই পদ্ধতি যেটা দেখালাম সেটা অ্যাপ্লাই হবে। কি পদ্ধতি দেখালাম আগের অঙ্কটাতে? আমরা কি দেখব, এখানে একটা 4, এখানে দুটো 4, একটা দুটো 4 বলো দুটো, এখানে একটা দুটো তিনটে, তিনটে 4, এখানে একটা দুটো তিনটে চারটে, চারটে 4 লিখলাম, এখানে 1 2 3 4 5, পাঁচটা 4, তাই 5টা 5 লিখলাম। তাহলে এবার আপনাকে গুণ করতে হবে কি, শেষের সংখ্যা দিয়ে 4 5 20 0, হাত থাকে কত, হাত থাকে 2, তাহলে 4 4 16 আর 2 17 18, তাহলে হাতে থাকলো কত, হাতে থাকলো 1, তাহলে এবার 3 4 12, হাতে থাকলো 1, 13 3, এবারও হাতে থাকলো 1, 4 দোকানে 8, 8 একে 9, আর হাতে তো কিছু থাকলো না। এবার তাহলে 4 একে 4, তাহলে আমাদের কত হলো 49,380, এটা হলো আমাদের অ্যান্সার। তা বন্ধুরা যদি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে চান বা হবে কখন, যখন এখানে একটা 4, এখানে দুটো 4, এখানে তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, পরপর যতগুলোই থাকুক না কেন যদি পরপর থাকে আর একই সংখ্যা, এখানে 4 তো শুধুই 4 থাকবে, যদি 5 থাকে শুধুই 5 থাকবে, এই রকম যদি থাকে তাহলে আপনি এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবেন। তা আপনাদের এক্সামে বেশিরভাগ এই টাইপেরই দেবে, মানে এই পরপরই দেবে, পরপরই দেবে, যে এখানে 4 ওখানে 5 ওখানে কিছু, এইরকম টাইপের দেবে না, ঠিক আছে। যারা কোশ্চেন করবে তারাও দেখতে চাইবে যে আপনি এই টাইপের মানে রুলস বা ট্রিক্স জানেন কি না, আপনি সময় নিজেকে বাঁচাতে পারবেন কি না, ঠিক আছে। ওর জন্য তারা এই টাইপেরই দেবে। আর যদি অন্য টাইপের দেয় তাহলে ওই তলায় তলায় বসিয়ে লিখে করবেন।
ঠিক আছে, যদি অন্য টাইপের দেয় তাহলে তলায় তলায় বসিয়ে করবেন। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোশ্চেনগুলো দেখুন, আমি সব টাইপের কোশ্চেন করাবো। আজ যেহেতু এই চ্যাপ্টার নিয়ে করাচ্ছি তাহলে এই টাইপের যতগুলো কোশ্চেন আসতে পারে সব এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তাই এই কোশ্চেন আপনি প্রথমে কি দেখবেন যে সব 5 আছে কি না, সবগুলো তো 5 আছে, আর কি দেখবেন যে এই 5গুলো পরপর আছে কিনা, মানে একটা দুটো, ঠিক আছে। এখানে দেখি এখানে একটা 5 আছে, এখানে দুটো 5 আছে, একটা দুটো, এখানে একটা দুটো তিনটে আছে, এখানে 1 2 3 4 5, 1 2 3 4, সরি চারটে আছে, এখানে 1 2 3 4 5, পাঁচটা আছে, এখানে 1 2 3 4 5 6, 6টি আছে। তাহলে আমরা পরপর পেলাম। তাহলে আমরা ওই ট্রিক্স অ্যাপ্লাই করব। কি ট্রিক্স আছে না এদিক থেকে গুনবো 5 6 30। হ্যাঁ, আপনাদের এটাও জানার বিষয় আছে যে আমরা গোনাটা কোন দিক দিয়ে গুনবো, এদিক দিয়ে গুনবো না ওদিক থেকে গুনবো। আমরা তো এদিক থেকে গুনতে পারি, কিন্তু এদিক থেকে গোনাটা কখন হবে? চলুন পরবর্তী যে ভিডিও আছে, মানে সরি পরবর্তী যে কোশ্চেন আছে সেই কোশ্চেন আমি দেখিয়ে দেবো কোন দিক কোন কি কারণের জন্য এদিক থেকে আপনারা গুনবেন বা কি কারণের জন্য ওদিক থেকে আপনারা গুনছেন। দেখুন এইগুলো তো কোনো দশমিক বা কিছু নেই, তাই দশমিক না থাকলে ওদিক থেকে গুনতে হবে, ঠিক আছে। তাহলে কি করব, 5 6 30-এর 0, হাত থাকে কত 3, 5 5 25, 26, 27, 28, 28-এর 8, হাতে থাকে কত, হাতে থাকলো 2, 4 5 20, 20 আর 2 22, 22-এর 2, হাত থাকে 2, তাহলে 3 5 15, 16, 17, 17 7, হাতে থাকলে কত 1। এবার কত 5 দুগুণে 10, হাতে থাকলো 1, 11, এবারও হাতে থাকলো 1, তাহলে 5 5 একে 5, হাতে থাকলো 1, 6। এটা হলো আপনাদের অ্যান্সার। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করে কমেন্টে অ্যান্সারটা অবশ্যই জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এখানে কি দিয়েছে, সব 3 3 3 3 দিয়েছে, পরপর দিয়েছে, আবার এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা পরপর দিয়েছে, সব 3 দিয়েছে। আর কি আছে, এবার কি যুক্ত করেছে, এখানে দশমিক, এখানে দশমিক, এখানে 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 সব পরপর তিনের আগে একটা করে দশমিক আছে। তাহলে দশমিক থাকলে কি করতে হবে, আপনারা যদি সেই প্রথমে যেটা দেখালাম যদি তলায় তলায় বসিয়ে লেখেন তাহলে কীভাবে বসাতে হবে, তাহলে কি করতে হবে, এই তিনটা প্রথমে লিখলাম, এখানে দশমিক 3 করলাম, তারপরে কি করব, এইটা নিতে গেলে দশমিকের তলায় দশমিক বসাতে হয়, ঠিক আছে। তাহলে এই 3 আর এই 3 লিখলাম, তারপরে এইটা লিখবো, মানে দশমিকের তলায় দশমিক বসালে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তারপরে এইখানে আছে চারটে, মানে দশমিকের তলায় দশমিক যদি বসাই তাহলে একটা 3, দুটো 3, তিনটে 3, চারটে 3, এবার একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর আগে কি আছে দশমিক আছে, মানে দশমিকের তলায় দশমিক বসাতে হবে, ঠিক আছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এবার আমরা যদি যোগ করে দিই তাহলে কি হবে, 3 বসে গেল, একটা দুটো 3 মানে 6 বসলো, একটা দুটো তিনটে 3 মানে 9 বসলো, তারপরে একটা দুটো তিনটে চারটে মানে 3 4 12, 2 বসলো, হাতে থাকলে কত 1, একটা দুটো তিনটে চারটে 5 মানে 3 5 15, হাতে থাকলো 1, 16, 16 আমরা পেলাম, ঠিক আছে। তাহলে আমরা দশমিকটা কত ঘর তলায় দেখব, যদি আমরা দশমিকটা দেখে দেখুন যেটা বড় সংখ্যা সেটা দেখলেই হবে, এদের মধ্যে বড় তো এইটা, মানে অনেকগুলো 3 আছে, ঠিক আছে। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটার পর দশমিক বসিয়ে দিলাম। এখানে দেখবেন কি যে এর ভেতরে বড় কোনটা আছে, মানে বড় বেশি 3 কোনটাতে আছে, বেশি 3 যেহেতু নিচেরটাতে আছে, ঠিক আছে, তাই বা বেশি 3 এইটাতে বেশি 3 আছে, তা গুনে নেবেন কতগুলো 3 আছে, মানে কতগুলো 3-এর পরে দশমিকটা আছে। তাহলে একটা 3, দুটো 3, তিনটে চারটে পাঁচটা 3-এর পরে আছে কি দশমিক, তাহলে যে সংখ্যার রেজাল্টটা আপনার বেরোলো সেটার ওই পাঁচটার পরে আপনি দশমিক বসাবেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটার পরে দশমিক বসালে আমরা এটা পেয়ে গেলাম, ঠিক আছে, 1.62963, এটা আমাদের অ্যান্সার। আর বন্ধুরা যদি এই তিনগুলোর আগে যদি দশমিক না থাকতো তাহলে কিভাবে আপনি তলায় তলায় বসাতেন? সেই প্রথমেরটা দেখালাম, দশমিক থাকলে তলায় তলায় এক টাইপের বসে, মানে দশমিক থাকলে দশমিক থেকে শুরু হয়, দশমিকের তলায় দশমিক, তার তলায় দশমিক, তার তলায় দশমিক, দশমিক থেকে শুরু হয়, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে সেগুলো বসে যাবে, পরপর বসে যাবে। আর দশমিক যদি না থাকে তাহলে কিভাবে বসবে? তাহলে এই 3 বসবে, তারপরে যদি দশমিক না থাকে সেটা দেখাচ্ছি, ঠিক আছে, তারপর দুটো 3 আছে এরকম বসবে, তারপরে তিনটে 3 আছে, একটা দুটো তিনটে 3, তারপরে চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, পাঁচটা আছে, এইভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। দশমিক যদি থাকে তাহলে দশমিকের তলায় তলায় বসিয়ে এইভাবে বসবে, দশমিক যদি না থাকে তাহলে তলায় তলায় এইভাবে বসবে। আচ্ছা ঠিক আছে, এটা তো আপনাদের একদম পাতি যেভাবে করতে হয় সেইভাবে আমি দেখালাম। এবার এটা ট্রিক্স কি আছে, এটা ট্রিক্স আগের যেহেতু ট্রিক্স দেখালাম, তাহলে এটার কি ট্রিক্স আছে, তাহলে দেখবেন কি সব 3 আছে আর সব পরপর আছে কিনা। তাহলে যেহেতু সব পরপর আছে আবার সব 3ও আছে, তাহলে আপনি নাম্বারিং করে নেবেন, 1, এখানে একটা 3, এখানে দুটো 3 বলে 2, এখানে তিনটে 3 বলে 3, এখানে 1 2 3 4, চারটে 3 4 লিখলাম, এখানে 1 2 3 4 5, পাঁচটা 3 তাই 5 লিখলাম। এর আগে যেহেতু যেটাই দশমিক ছিল না, মানে এর আগের কোশ্চেনগুলো তো দশমিক ছিল না, তাই আপনি শুরু কোথা থেকে করেছিলেন, এই দিক থেকে শুরু করেছিলেন, এই দিক থেকে গুণ করতে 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 এসেছিলেন। যেহেতু এবার তো দশমিক আছে, তাহলে নিশ্চয়ই একটু তো আলাদা হবেই। এখানে যেহেতু এটা এটা আলাদা হচ্ছে, তার মানে ওটাতেও নিশ্চয়ই আলাদা হবে। তাহলে এবার গুণটা কি করবেন, এই দিক থেকে করবেন, এই দশমিক থাকলে গুণ হবে এদিক থেকে। তাহলে এখানে আছে কি 3 একে 3, তাহলে আমি এখানেই করলাম, ঠিক আছে, 3 একে 3, তারপর কি আছে 3 দুকোণে 6, তাহলে আমি এখানে 6 বসালাম। তারপরে কি আছে 3 তিরিকে 9, তাহলে আমি এখানে 9 বসালাম। তারপরে কি আছে 3 4 12, মানে 4টে 3 বাই 3 4 12, 12-র 2, হাতে থাকলে কত 1, তারপরে 3 5 15, হাতে থাকলে 1, মানে 16। এবার দেখুন সবচেয়ে বড় কোথায় মানে দশমিক আছে, সবচেয়ে বেশি ঘরে, সবচেয়ে বেশি ঘরে তো এখানে 5টা ঘর আছে, মানে 1 2 3 4 5, 5টা সংখ্যার পরে আছে কি দশমিক, তাই আপনি যেটা অ্যান্সার বেরোলো সেটার 5টা সংখ্যার পর দশমিক দেবেন, ঠিক আছে, 1 2 3 4 5, এখানে দশমিক দেবেন। হয়তো অপশানে এরকমও থাকবে, মানে এইরকমই অ্যান্সার থাকবে, ধরুন 1 6 2 1 6 2 9 6 3, এরকম হয়তো অ্যান্সার থাকবে, কিন্তু হয়তো কোনোটায় থাকবে এরকম দশমিক, কোনোটাতে থাকবে এখানে দশমিক, এরকমও থাকতে পারে। তাহলে এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, তো এখানে কি আছে, সব পরপর 4 আছে। আপনি আগে দেখবেন যে সব পরপর আছে কি না, এখানে একটা, এখানে দুটো, এখানে তিনটে, 1 2 3 4, চারটে 4, 1 2 3 4 5, এখানে 5টা 4, হ্যাঁ পরপর আছে, আবার সব 4 আছে। তাহলে আপনি ওই ট্রিক্স অ্যাপ্লাই করে দেবেন। কি ট্রিক্স আছে, যদি দশমিক থাকে তাহলে এদিক দিয়ে গুনবো, দশমিক যদি একটারও না থাকে তাহলে ওদিক দিয়ে গুনবো। যেহেতু দশমিক আছে তাহলে 4 একে 4, তারপরে 4 দুকোণে 8, 3 4 12 2, হাতে থাকলো কত 1, 4 4 16, একে 17 7, হাত থাকে কত 1, 4 5 20, হাতে 1 21, মানে এটা আমরা পেলাম। এবার দশমিক কোনটা বসাবো, দেখবো সবচেয়ে বড় ঘর কোনটি আছে, তাহলে বড় ঘর এটা 5-এর ঘর আছে, যেহেতু 5 লিখেছি তার মানে 5-এর ঘর আছে, তাই 5-এর পরে 1 2 3 4 5, 5টা সংখ্যার পর দশমিক, মানে এখানেও 5টা সংখ্যার পর আমি দশমিক বসাবো, 1 2 3 4 5, এটা হলো আমার অ্যান্সার। বন্ধুরা এই কোশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এরকম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক তো করুন, একটা লাইকই তো চাইছি বন্ধুরা, প্লিজ একটা লাইক করুন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তা বন্ধুরা আগের কোশ্চেনগুলো আমরা কি করলাম, হয় সব 3 3 3 3 আছে, আবার পরপর আছে, বা 4 4 4 4 আছে, পরপর আছে, 5 5, যাই থাকুক না কেন একই সংখ্যা থাকছিল, আবার কি থাকছিল পরপর থাকছিল। কিন্তু এবার কি দিয়েছে, প্রথমে পার্থক্য দিয়ে দিয়েছে কি 0 4 0 0 4, মানে 0 আর 4-এর মধ্যে পার্থক্য আছে। তাহলে আমরা সেই রুলস অ্যাপ্লাই করতে পারবো না। তাহলে আমরা কি করব, প্রথমে যে রুলস করলাম মানে সে একদম তলায় তলায় বসিয়ে আমরা সেই রুলস অ্যাপ্লাই করব। যদি সব একই সংখ্যা থাকে আর পরপর থাকে, মানে একটা দুটো তিনটে চারটে পরপর সংখ্যাগুলো থাকে, তাহলে আমরা সেই ট্রিক্স অ্যাপ্লাই করতে পারবো। যদি না থাকে নচেত আমরা তলায় তলায় বসিয়ে করব, ঠিক আছে।
তাহলে তলায় তলায় যদি বসাই তাহলে এখানে দশমিক এদিক থেকে বসাই 0 4 0 4, তারপর কি আছে দশমিক 0 0 4, মানে দশমিক 0 0 4, তারপরে কটা আছে তিনটে শূন্য, তারপরে 4, মানে দশমিকের তলায় আমরা দশমিক বসাবো, তাহলে একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, তারপরে 4, তারপর কি আছে দশমিক চারটে, দশমিকের পরে চারটে শূন্য 4 4, দশমিকের পরে একটা দুটো তিনটে চারটে শূন্য, তারপরে 4, তারপর কি আছে দশমিকের পরে 1 2 3 4 5টা শূন্য 4, দশমিকের তলায় দশমিক বসালাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা শূন্য, তারপরে 4। আপনারা কিন্তু দশমিকের তলায় দশমিক অবশ্যই বসাবেন, না হলে আপনাদের ভুল হওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তাহলে 4 4 নেমে গেল, এখানে একটাই 4 আছে, তাহলে 4 বসিয়ে গেল, এখানে একটা 4 আছে, এই রোতেও একটা 4 আছে, তাই 4 বসে গেল, এখানেও একটা 4 আছে, তাই 4 বসলো, তারপরে সব শূন্য আছে, তাই এখানে শূন্য বসে গেল। এবার আমাদের ইম্পর্টেন্ট কি আছে না দেখতে হবে কতগুলো ঘরের পরে দশমিক বসবে। তাহলে আমরা কি দেখব, বেশি ঘর কোনটি আছে, বেশি ঘর নিশ্চয়ই শেষে আছে, আপনারা বুঝতেই পারছেন। তা কটা সংখ্যার পর দশমিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সংখ্যার পর দশমিক আছে। তাহলে এখানেও আমরা ছটা সংখ্যার পর দশমিক বসাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সংখ্যা, তারপরে দশমিক। এটা হলো আপনার অ্যান্সার। এই কোশ্চেনটি দেখুন, কোশ্চেনে কি দিয়ে আছে, সে আগের মতন কোশ্চেন আছে কি 0 2-এর মধ্যে পার্থক্য আছে, মানে 0 আছে 2 আছে, দুটো সংখ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা ওই ট্রিক্স অ্যাপ্লাই করতে পারবো না। কি করব না তলায় তলায় বসিয়ে আমরা করব। তাহলে এখানে দশমিক 2 দশমিক 2 বসালাম, তারপরে দশমিক 0 2 আছে, তারপর দশমিকের তলায় দশমিক বসিয়ে 0 0 2 0 0 2 আমরা পেলাম। তারপর কি আছে দশমিকের পর দশমিক বসালাম, আর কটা শূন্য, তিনটে শূন্য, 1 2 তিনটে শূন্য 2। এবার আমরা যোগ করে দেবো, তাহলে 2 2 বসালাম, তারপরে এখানে 2 পাচ্ছি, তাহলে 2 বসালাম, এটা লাইন যোগ করে আমরা 2 পাচ্ছি, এই লাইনটা যোগ করে আমরা 2 পাচ্ছি। তাহলে কটা দুইয়ের পর দশমিক আছে, মানে কটা ইয়ের পর সংখ্যা 1 2 3 4, চারটে সংখ্যার পর দশমিক আছে, 1 2 3 4, চারটে সংখ্যার পর দশমিক। তাহলে এটা আমাদের অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তাই এই কোশ্চেনে বন্ধুরা দশমিক দিয়েও আছে আবার দশমিক ছাড়াও আছে। তাহলে কি করবেন, সেই ট্রিক্স তো অ্যাপ্লাই হবে না, 4 থাকুক আর যাই থাকুক, দশমিক দিয়ে আছে বা দশমিক না দিয়েও আছে, তাহলে আপনাদের কি করতে হবে যে সেই তলায় তলায় বসিয়ে করতে হবে। তাহলে কি করবেন আপনারা, এদিক থেকেই করবেন, ঠিক আছে। তাহলে একটা 4 আমরা পেলাম, এর আগে কিন্তু দশমিক নেই, তারপরে কি আছে দশমিক 4। তাহলে এবার কি করবেন আপনারা, পরে কি বসাবেন দশমিক 4, এইভাবে বসাবেন, ঠিক আছে। যদি দশমিক থাকে তা ওইদিকে বসাবেন, আর যদি দশমিক না থাকে তাহলে এইদিকে বসাবেন, দশমিক যদি না থাকে সংখ্যাগুলো এদিকে বসাবেন। তারপরে কি আছে দশমিক 4 4, মানে দশমিকের তলায় দশমিক বসাবেন, একদম তলায় তলায় দশমিক, দশমিক থাকলেই একদম তলায় তলায় দশমিক, ঠিক আছে। তাহলে দশমিকের তলায় দশমিক বসালাম, তারপরে কি আছে দুটো 4 আছে, মানে এই একটা 4 এই একটা 4। তারপরে কি আছে টোটাল তিনটে চার আছে, মানে প্রথমে দুটো চার, তারপরে দশমিক, তারপরে চার, মানে দশমিকের তলায় দশমিক বসিয়ে দিন। তারপরে কি করবেন, দশমিকের আগে দুটো চার আছে, মানে এই একটা চার, এই একটা চার বসিয়ে দিলাম, আর দশমিকের পরে একটা চার আছে, মানে এই চারটা বসিয়ে দিলাম, ঠিক আছে। দেখলেন কীভাবে বসাতে হয়, ঠিক আছে। তারপরে কি দেখবেন, দশমিকের তলায় দশমিক বসিয়ে দিন। দশমিকের আগে কত চার আছে, একটা চার আছে, দশমিকের পরে কি আছে, 0 4 আছে, তাহলে এইভাবে বসিয়ে দিলাম। তারপরে এখানে কোনো দশমিক আছে না, দশমিক নেই, তিনটে চার আছে, তাহলে দশমিকের আগেই তিনটে চার, ঠিক আছে। দশমিক না থাকলে আগেই বসিয়ে দেবো আমরা। এবার আপনি যোগ করে দিন। যদি আপনাদের ঘরগুলো একটু উল্টোপাল্টা হয়ে থাকে তা আপনি সব শূন্য শূন্য বসাতে পারেন, ঠিক আছে। আর যদি মানে এই যে এখানে একটা শূন্য বসাতে পারেন, এখানে একটা এই লাইনে শূন্য বসাতে পারেন, যদি না বসাতে পারেন এইভাবে যোগ করে দেবেন, ঠিক আছে। জাস্ট তলায় তলায় বসাতে হবে কিন্তু, এটা কিন্তু অতি অবশ্যই, ঠিক আছে। তাহলে 4 4 4 দোকানে 8, মানে দুটো চারে যোগ করলে হবে 8, তিনটে চারে যোগ করলে হবে 12 2, হাত থাকে কত 1। এবার এই দশমিকের তলায় দশমিক বসিয়ে দিলেন, এই দশমিকের তলায় একদম দশমিক বসে গেল। এবার কটা চার, একটা দুটো তিনটে চারটে চার, মানে 4 4 16, হাতে থাকলো 1, মানে 16 একে কত 17, হাতে থাকলো কত 1 থাকলো 17-র হাত, হাতে থাকলো 1, তাহলে 4 4 8, হাতে থাকলো 1 9। এবার তো আর হাতে থাকলো না, তাহলে 9 পেলাম। এবার এই 4টা বসে গেল। তাহলে দেখুন এটা হলো আমাদের অ্যান্সার।